তাকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর। একটা মানুষের জবান বন্ধ না থাকে, হাত নামাবেন না, মুসলমানের মতন আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। আরো চিৎকার, আরো আওয়াজ, কোথায় গেল? এই তোমাদের আওয়াজ কমে যাওয়ার জন্যই তো কিছু সিং তিরিং বিরিং করছে। তোমাদের আওয়াজ কমে যাওয়ার কারণে কিছু কানমতোই সিং তিরিং বিরিং করছে। যখন ওই বোনটাকে আওয়াজ দিয়েছিল, মনে আছে তো না ভুলে গেলে? কিছু অসৎ চরিত্রের মানুষ, কিছু সাম্প্রদায়িক শক্তি স্কুটি থেকে নেমে কলেজে প্রবেশ করছিল। ওই বোনটার সামনে যখন আওয়াজ দিয়েছিল, বাঘিনীর মতন চিৎকার দিয়ে বোরখা পরিণত অবস্থায় আল্লাহু আকবার বলে আওয়াজটা দিয়েছিল। এই আওয়াজে কিন্তু তারা দমে যেতে বাধ্য হয়েছে। আর আওয়াজ নেই বলে কান মতোই কিছু সিং তিরিং বিরিং করছে। কি ভাই, কথা ঠিক বলছি না? তাকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর। হাত নামান। একটা মানুষের যদি জবান বন্ধ থাকে, allah আমি দেখি না তুমি দেখছো, বিচার তোমাকে দিলাম, বিচার তোমাকে দিলাম। allah আমি দেখি না তুমি দেখছো, তুমি দেখতে পাচ্ছ, বিচার তোমাকে দিলাম। চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর। আরো আওয়াজ, আরো চিৎকার, এক সুরে এক শব্দে এক কণ্ঠে চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বক্তব্য দিতে দিতে বলেছে যে মুসলমানদের allah নাকি বলে রেপ করার জন্য। শুনেছেন? কথা বলে না কেন? শুনেছেন? ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ওই নালায়েক পশুরূপী একজন ব্যক্তিত্ব সাম্প্রদায়িক বীজ রোপণ করার জন্য ঘুরে বেড়াচ্ছে, হেট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, অপ্রীতিকর শব্দ ভাষা প্রয়োগ করে সমাজের সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মনুষ্যত্ববোধকে নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে। বক্তব্য দিতে দিতে বলছে মুসলমানের allah নাকি ধর্ষণ করতে বলেছে, রেপ করতে বলেছে। এফআইআর করেন, আপনাদের লোকাল থানায় ওর নামে এফআইআর করেন।
আমডাঙ্গা থানা লোকাল এফআইআর করে, এটা অশোকনগর, তাহলে অশোকনগরও করেন আমডাঙ্গাও করেন, লোকের কি অভাব আছে নাকি? এফআইআর করার মানুষের কি অভাব আছে নাকি? না নেওয়ার লোকের অভাব আছে? কে নিতে বাধ্য। আন্দোলন দেখেছে কোথায়? 2% শিখ আন্দোলন করে দেখিয়ে দিয়েছে, 22% মুসলমান আন্দোলনের রূপরেখা যদি দেখিয়ে দেয় না, কাঁপবে। খালি আমরা দেশকে ভালোবাসি বলে আমরা অনেক কিছু, অনেক পদক্ষেপ খুব চিন্তা ভাবনা করে নিচ্ছি, কিন্তু সীমা যদি আমাদের বাঁধ যদি ধৈর্যের ভেঙে যায়, সেদিন কিন্তু রূপরেখা আলাদা তৈরি হয়ে যাবে। স্পষ্ট বক্তব্য দিচ্ছি আমি আপনাদেরকে, ইসলামের আইন, শরীয়তের আইন, ইসলামের বিধান, যদি কেউ পুরুষ কোন মহিলার সাথে সম্মতিক্রমে মহিলাটার মতামত নিয়ে উভয়ের সম্মতিতে যদি শারীরিক সম্পর্ক করে, ফিজিক্যাল রিলেশন করে, মেলামেশা যদি করে, এই জেনার গুনাহ হওয়ার কারণে শরিয়ত তাকে সম্মতিক্রমেও যদি ফিজিক্যাল রিলেশন করে, এক কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে ঢিল মেরে মেরে ফেলার বিধান শরিয়ত দিয়েছে যদি সে বিবাহিত হয়। আর অবিবাহিত হলে 80 থেকে 100টা বেতাঘাত করতে হবে। যদি বেঁচে যায় ছেড়ে দিবে, আর যদি মারা যায় দাফন করে দিবে সম্মতিক্রমে। কথা ভালো করে। আর রেপ মানে ধর্ষণ মানে অসম্মতিক্রম। যে মহিলার সাথে শারীরিক সম্পর্ক করবে তার মতামত না নিয়ে তার উপরে প্রেসার ক্রিয়েট করে, অত্যাচার করে তার সাথে শারীরিক সম্পর্ক করাকে রেপ বলে। গ্যাং রেপ, এটাকে গণধর্ষণ বলে। একাধিক ব্যক্তিত্ব তার সাথে শারীরিক সম্পর্ক জোর করে জোরপূর্বক করলে এটাকে গ্যাং রেপ বলে। স্পষ্ট বক্তব্য দিচ্ছি, কাশ্মীরের বুকে আসিফা নামক একটা বোন, নাবালিকা বোনকে গ্যাং রেপ করা হয়েছিল, গণধর্ষণ করা হয়েছিল।
আসিফা নাবালিকা বোনটাকে গ্যাংরেপের শিকার হতে হয়েছিল, গণধর্ষণের শিকার হতে হয়েছিল বিশেষ ধর্মীয় একটা উপাসনালয়। যে জায়গায় গ্যাংরেপটা হচ্ছে, যে স্থানে গণধর্ষণটা চালাচ্ছে, সেটা একটা বিশেষ ধর্মের ধর্মীয় উপাসনালয়, বিশেষ ধর্মীয় পোশাক পরিধানকারী ব্যক্তিত্ব, বিশেষ একটা ধর্মের পোশাক পরে গ্যাং রেপ করেছে বিশেষ একটা ধর্মের উপাসনালয় থেকে। তখনও আমরা বলি নাই যে এটা কোনো ধর্মের শিক্ষার প্ররোচনা, আমরা তখনও বলেছি এটা কোনো ধর্মের কোনো কর্ম নয়। যারা করেছে তারা ধর্মকে ব্যবহার করেছে, কোন ধার্মিক ব্যক্তিত্ব এটা করতে পারে না। তাদের মুখোশটা ধর্মের থাকলেও তাদের কর্মটা অধর্মের মতন হয়েছে। আমরা সেই দিনও একটা ধর্মের উপাসনালয় থেকে গ্যাংরেপ করার পরেও সেই ধর্মকে আঙুল তুলে কথা বলিনি, কারণ ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়। কথা নেই এদের, কথাটা বোঝাতে পারছি না, বোঝাতে পারিনি, কথাটা বুঝতে পারছেন না, বুঝতে পারেননি? কেন কোন ধর্মের কর্ম এটা হতে পারে না। তারা ধর্মকে ব্যবহার করেছে, যারা করেছে তারা অপরাধী, এর জন্য কোন ধর্ম অপরাধী নয়। কোন ধার্মিক ব্যক্তিত্ব সেজে যদি এই কর্ম করে, সে তার ধর্মকে ব্যবহার করলো। কেন কোন ধর্মের কর্ম এটা নয়, এটা আমরা বলবো, এটা আমাদের মানবিকতা, এটা আমাদের মনুষ্যত্ববোধ। আজ ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধন দিয়ে এই দেশে বসবাস করে। সেই দেশে একটা ধর্মের প্রভুর উপরে এইরকম ইলজাম কর দেওয়া হচ্ছে, এটা তো গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, এটা সংবিধান বিরোধী কথা বলেছে, সংবিধান বিরোধী কথা বলেছে। ডাক্তার বি আর আম্বেদকরের রচিত সংবিধান বিরোধী কথা বলার কারণে দেশদ্রোহী সে। কেন ভারতবর্ষে শোনেন, এক বুঝতে হবে। 2 ঘন্টা বক্তব্য দিয়ে চলে গেল, কি বক্তব্য দিল? যিনি বক্তব্য দিলেন তিনিও জানেন না, যিনি শুনলেন তিনিও জানেন না, বললো ফাটিয়ে দিয়ে চলে গেল। কিছু মুখরোচক রাজনীতির কথা বলে তকবির নিয়ে চলে গেল। কিছু মুখরোচক আপনার কি বলে নাটক অভিনয় করে বান্ডিল নিয়ে চলে গেল। না না না, পারবো না। প্রতাপে কাইয়ুমের বাড়ির ছেলে, এই বড় হুজুর পীর কেবলার বাড়ির আওলাদ, অহংকার করছি না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, allah শুকরিয়া আদায় করে বলছি, যে কটা কথা বলবো দলিল ভিত্তিক কথা বলে যাব ইনশাআল্লাহ। allah যদি আমার মুখ থেকে বলিয়ে নেন।
স্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদের খেদমতে, আলোচনা বোঝার চেষ্টা করেন। একটা ধর্মের প্রভু সম্পর্কে এই ধরনের কথা ভারতবর্ষ থেকে বলা মানে এটা সংবিধান বিরোধী কথা, আর সংবিধান বিরোধী কথা হওয়ার কারণে সে দেশদ্রোহী, তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং তাকে বিচার করে দিতে হবে। সে দেশদ্রোহী। ভারতের সংবিধান রাইট দিয়েছে স্বাধীনভাবে আমরা এখানে ধর্ম পালন করব, নিজ নিজ ধর্ম নিজ নিজ অবস্থান থেকে পালন করার অধিকার আমাদেরকে জায়গিরি দিয়ে দয়া করে দেয়নি। আমরা আমাদের অধিকারে বসবাস করছি, মনে রাখবেন।